পাহারা দিয়েছেন জনগণের।
আপনারা জানেন নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ষোলো এবং সতেরো তারিখে যেই লকডাউন কর্মসূচি দিয়েছে তার প্রতিবাদে আমরা জাতীয় দল বিএনপি পক্ষ থেকে আমরা মানুষের জানমালের নিরাপত্তার জন্যে, মানুষের চলাচলের জন্যে এবং কারোর কোনো রকম বিঘ্ন না ঘটে তার প্রতিবাদে আমরা রাতভর রাস্তায় ছিলাম। আমরা শিবচর উপজেলা পদ্মা সেতু থেকে ভাঙ্গা পর্যন্ত আমরা পুরা ঢাকাকে আমরা নিয়ন্ত্রণে রেখেছি। আমরা লিটন চৌধুরীর গুন্ডা বাহিনী কাউকে রাস্তায় খুঁজে পাইনি, পেলে আমরা তাদেরকে প্রতিহত করতাম এবং পুলিশের হাতে তুলে দিতাম। আমরা চাই মানুষ শান্তিপূর্ণভাবে যার যার গন্তব্যস্থলে যাবে, চলাচল করবে। এবং এখন আপনারা জানেন নির্বাচনের মৌসুম, ফেব্রুয়ারিতে বর্তমান গভর্নমেন্ট নির্বাচনের দিনক্ষণ মাস বলেছে, মানুষ এখন ভোটের রাজনীতি করতেছে। আমরা আমাদের এই নির্বাচনে আসলে ভোট চাচ্ছি, ক্যাম্পিংয়ে নেমে গেছি। সারা bangladesh এখন নির্বাচনমুখী। এই সময় শেখ হাসিনা তার কুচক্র মহল দিয়ে সেই হেলমেট বাহিনী যারা আমাদের হাজারো ভাই বোনকে গুলি করে মেরেছে, যারা মেরে bangladesh থেকে পালিয়েছে, এখনো bangladesh অস্থির করার পায় তারা করতেছে। আমরা কোনো ফিলে হতে দিব না, কোনো ফিলে bangladesh কে অস্থির করতে দিব না এবং শেখ হাসিনা সেটা পারবেও না। তাই bangladesh এর মানুষ আমরা সবাই এক হয়ে আজকে পাহারা দিয়েছি, আজকে সারাদিন দিব, কালকেও দিব এবং আমরা যখন শেখ হাসিনা কোনো কথা তাকে প্রতিহত করব। আপনাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের থাকার জন্য।
প্রশাসন মাঠে ছিল, পাশে সাংবাদিকরাও ছিল, এটা একটু লাস্টে।
আপনারা সাংবাদিক ভাইরা সারা রাতভর আমাদের সাথে কষ্ট করেছেন, আপনারা দেখেছেন আমরা শান্তিপূর্ণভাবে আমরা কিভাবে রাস্তাঘাট পাহারা দিয়েছি, শুধু একমাত্র জনগণের শান্তির জন্য। এবং এটা সরকারের পক্ষ থেকেও আমাদেরকে অনুরোধ করেছে, পুলিশ প্রশাসন সারা রাতভর আমাদের সাথে ছিলেন, আমাদের তিন চার থানার এসপি সাহেব ছিলেন, এডিসি সাহেব ছিলেন, ওসি সাহেবরা ছিলেন, তারাও আমাদের সাথে রাতভর পাহারা দিয়েছেন এবং আজকে কোনো রকম কোনো রকম বিশৃঙ্খলা ঘটনা করার সুযোগ পায় নাই, সাহস পায় নাই। ধন্যবাদ আপনি সকলকে, thank you.